Ali para Di Maria, golo! E é um golo monumental.
গতকাল বেনফিকার হয়ে হ্যাটট্রিক করেছেন মাত্র ১৮ মিনিটে। পর্তুগিজ ক্লাবটির হয়ে চলতি মৌসুমে দারুণ ফর্মে আছেন এই আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার। যেভাবে গোল ও অ্যাসিস্ট করছেন তাতে তার বয়স ও খেলার পজিশনে ভিন্ন মনে হতে পারে। অবশ্য কেরিয়ার জুড়ে ভালো পারফরমেন্স করে প্রধান তারকাদের ভিড়ের আড়ালে থেকে গেছেন ডি মারিয়া। চলতি মৌসুমে তিনি বেনফিকার হয়ে ১৮ ম্যাচে ৮ গোল ও ৩ অ্যাসিস্ট করেছেন। এর মধ্যে ছিল উয়েফা চ্যাম্পিয়ন লিগও। পর্তুগিজ ক্লাবের চতুর্থ রাউন্ডের ম্যাচে কাল এস্ট্রেলা আমাদোর মুখোমুখি হয়েছে জায়ান্ট ক্লাব বেনফিকা। ম্যাচের মাত্র দ্বিতীয় মিনিটে বেনফিকাকে এগিয়ে দেন ডি মারিয়া। তার নেওয়া প্রথম শট প্রতিপক্ষের ডিফেন্ডারদের গায়ে আবারও ফেরত আসে তার কাছেই। বাঁ পায়ের জোরালো শটে তিনি সফল লক্ষ্যভেদ করেন। ষষ্ঠ মিনিটে আসে তার দৃষ্টিনন্দন গোলটি। ডিবক্সের মধ্যে বল পেয়ে প্রথমে সেটি নিয়ন্ত্রণে নেন, এরপর লাফিয়ে বাঁ পায়ের বাইসাইকেল কিকে জড়িয়ে দেন জালে। ১৮ মিনিটে নিজের হ্যাটট্রিক পূরণ করেন এই আর্জেন্টাইন তারকা। শেষ গোলটি আসে ডান পায়ের শটে। কাকতালীয়ভাবে তিনটি গোলেই আসে বক্সের ভেতরে প্রায় একই জায়গা থেকে। সতীর্থর পাস পেয়ে কোনাকুনি শটে তৃতীয় গোলটি করেন প্রথমার্ধে। ৩-০ গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় বেনফিকা। দ্বিতীয় অর্ধে নেমে আক্রমণের ধার বজায় রাখে ক্লাবটি। প্রতিপক্ষকে হজম করে আরও ৪ গোল। ফলে ৭-০ গোলে বড় জয় নিয়ে মাঠ ছাড়ে ডিমারিয়া নিকোলাস ওতামেন্ডির বেনফিকা।